শরীফ ওসমান হাদিকে যারা এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এবং যারা এই পরিকল্পনা করেছে, তাদের বিচার এই বাংলার মাটিতেই হবে ইনশাল্লাহ। আমার ভাই হাদির মতো একজন নিঃস্বার্থ সত্যিকারের দেশপ্রেমিক মানুষকেও তোরা ছাড়লি না। তোরা কি ভেবেছিস একজন হাদিকে মেরে ফেললেই তোদের কুকর্মের সব সমস্যার সমাধান হয়ে যাবে? আরে বোকার দল, তোরা ভুল ভেবেছিস। তোরা হয়তো এটা জানো না, এতদিন হাদি ছিল একজন, আর এখন হাদি জন্মাবে প্রতি ঘরে ঘরে ইনশাআল্লাহ।
ঠিক বলেছেন।
তোরা শুধু ঘরে বসে দেখতে থাক এই দেশের সত্যিকারের দেশপ্রেমিক মানুষগুলো তোদের কি অবস্থা করে। এই বাংলার জনগণ, তোদের শরীরে কি রক্ত নাই? তোদের ঘরে কি সন্তান নাই? তোদের ঘরে কি মা বোন নাই? তোরা একটু ভেবে দেখ, এই হাদি যদি তোর সন্তান হইতো, যদি তোর ভাই হইতো, তাহলে এখন তোর কেমন লাগতো? এই হাদি মারা গেছে শুধু এই জাতির অধিকার আদায়ের লড়াইয়ের জন্য। এই কথা কি আমরা অস্বীকার করতে পারবো? ওরা শুধু হাদিকে হত্যা করেনি, ওরা হত্যা করেছে জুলাই অভ্যুত্থানের সেই সব শহীদদের যারা বুক পেতে দাঁড়িয়েছিল অন্যায়ের বিরুদ্ধে। ওরা হত্যা করেছে আবু সাইদকে, যে নিজের জীবন দিয়ে প্রমাণ করেছে সত্যের জন্য লড়াই কখনো থামে না। ওরা শুধু হাদিকে হত্যা করেনি, ওরা হত্যা করেছে Mugdha কে, যে রাস্তায় দাঁড়িয়ে বলেছিল বাংলার মাটি অন্যায় মেনে নেবে না। ওরা হত্যা করেছে সেই সব নামহীন মানুষদের যাদের রক্তে লেখা আছে স্বাধীনতার প্রতিজ্ঞা। তুই কি ভেবেছিস এই হত্যাকাণ্ডে সব শেষ হয়ে যাবে? না, প্রতিটি রক্তের ফোঁটা থেকে জন্ম নেবে নতুন প্রতিরোধ। প্রতিটি শহীদের আত্মা বাংলার প্রতিটি ঘরে ঘরে জেগে উঠবে। আজ হাদি নেই, Abu Sayeed নেই, Mugdha নেই, কিন্তু তাদের আত্মা বেঁচে আছে প্রতিটি তরুণের চোখে, প্রতিটি মায়ের দোয়ায়, প্রতিটি সন্তানের স্বপ্নে। ঠিক। বাংলার জনগণ, তোমাদের ঘরে কি সন্তান নাই? তোমাদের ঘরে কি মা বোন নাই? একবার ভেবে দেখো, যদি হাদি তোমার ভাই হতো, যদি Abu Sayeed তোমার সন্তান হতো, যদি Mugdha তোমার বন্ধু হতো, তাহলে আজ তোমার বুক কেমনে জ্বলতো? এই হত্যাকাণ্ড কোনো ব্যক্তির মৃত্যু নয়, এটা পুরো জাতির ওপর আঘাত, এটা আমাদের স্বাধীনতার ওপর আঘাত, এটা আমাদের ভবিষ্যতের উপর আঘাত। কিন্তু মনে রেখো, প্রতিটি আঘাত থেকে জন্ম নেয় প্রতিরোধ, প্রতিটি রক্তের ফোঁটা থেকে জন্ম নেয় নতুন বিপ্লব। আজকের এই রক্তের ঋণ একদিন শোধ হবেই। বাংলার মাটি অন্যায়কে ক্ষমা করে না। আজকের এই রক্তের ঋণ একদিন শোধ হবেই। বাংলার মাটি অন্যায়কে ক্ষমা করে না, বাংলার গণজন অন্যায়ের বিচার করে। তোরা যারা ভেবেছিস একজন হাদিকে মেরে সব শেষ করে দিবি, তোরা ভুল ভেবেছিস। এখন প্রতিটি ঘরে ঘরে জন্ম নেবে নতুন হাদি, নতুন সাইদ, নতুন Mugdha। তোরা শুধু বসে বসে দেখ বাংলার সত্যিকারের দেশপ্রেমিক মানুষগুলো তোদের কুকর্মের বিচার কিভাবে করে। এই বাংলার মাটি ন্যায় বিচারের মাটি, এই বাংলার জনগণ অন্যায়কে ক্ষমা করে না। আজকের এই রক্তের ঋণ একদিন শোধ হবেই ইনশাআল্লাহ।